অনেক তো দেখেছি পুরাতন রাজনীতিবিদদের, পুরাতন রাজনীতি সংগঠকদের দেখেছি আপনার রাষ্ট্র পরিচালনা করেছেন। এখন প্রশ্ন আসতেই পারে, আমরা কি একটি নতুন দলকে সমর্থন করতে পারি না? আমরা কি সারজিস হাসনাতদের গঠিত দল তাদেরকে সমর্থন করতে পারি না? অবশ্যই পারি, আমরা তো ট্রাই করে দেখতে পারি। কিন্তু সারজিস, হাসনাত এবং আপনারা বৈষম্য বিরোধী বা নাগরিক কমিটির যারাই রয়েছেন তাদেরকে মনে রাখতে হবে, আমরা আপনাদেরকে যদি দেখতে চাই আগামী দিনে নেতৃত্বে, তাহলে আপনাদের কয়েকটি বিষয় স্পষ্ট করতে হবে আমাদের সামনে। আপনাদের অবস্থান দুর্নীতির বিরুদ্ধে zero zero tolerance, which is very good, we appreciate that. কিন্তু আপনাদের ভিতর ফেসিবাদী যে আচরণ রয়েছে, আপনারা যে এখনও মব সন্ত্রাসকে উস্কিয়ে দিচ্ছেন, সেখান থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। আপনাদেরকে বেরিয়ে আসতে হবে সমস্ত প্রকার দুর্নীতিগ্রস্ত এবং বাংলাদেশ বিরোধী শক্তির কাছ থেকে। ভবিষ্যতে যেন বের না হয়ে আসে যে আপনারা তাদের কোনো একটি ভার্সন, যেমন কিছুদিন আগে বের হয়ে আসছে ছাত্রলীগের মধ্যে ছাত্র শিবির ঢুকেছিল, মনে রাখবেন আর কয়েকদিন পরে যেন এমন না শুনতে পাই আমরা যে আপনারা কারো বি টিম বা কারো সি টিম। আপনাদেরকে নিশ্চিত করতে হবে আপনারা কি ধর্মনিরপেক্ষ, আপনারা কি বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী, আপনারা কি বাংলাদেশের সর্বোপরি বিশ্বাসী কিনা, সেই বিষয়টি আমাদের সামনে আপনাদের খুলে ধরতে হবে। আপনাদেরকে তুলে ধরতে হবে যে আপনারা কোনো লেজুর ভিত্তিক রাজনীতি করবেন না কোথাও। আপনারা নিশ্চিত করবেন মানবাধিকার, আপনারা নিশ্চিত করবেন বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক যাতে করে প্রবৃদ্ধি হয়, সমৃদ্ধি হয়। আপনারা এমন কোনো সম্পর্কে জড়িয়ে যাবেন না যেটা পাকিস্তান প্রেমকে বাড়িয়ে দেয় এবং ভারত প্রেমকে পচিয়ে দেয়। মনে রাখতে হবে আমাদের সর্বনিকৃষ্ট কান্ট্রি হচ্ছে ভারত, এই সরি নিকটতম কান্ট্রি হচ্ছে ভারত, এবং সেই ভারতের সাথে আমাদের অসম্পর্ক রেখে, কুসম্পর্ক রেখে কোনোভাবে উন্নত করা সম্ভব না। চোখ রাঙিয়ে কথা বলার একটা সময় আছে, সে সময়টি এখনও আসেনি। যখন আসবে, যখন ভারতের বিকল্প তৈরি করতে পারবো বা পারবেন, ঠিক তখনই করবেন। তাছাড়া যদি আপনারা পাকিস্তান প্রেম দেখিয়ে ভারতকে অস্বীকার করেন, তাহলে সেটা আপনাদের জন্য অবশ্যই অমঙ্গল হবে, সেটা আমার দেশের জন্য অমঙ্গল হবে। আপনারা আপনাদের ভিতর বিনয়ের ভীষণ অভাব রয়েছে। সারজিস এবং হাসনাত, আপনারা দুজন যে ভাষায় কথা বলেন, যে কি বলা হয় যে অ্যারোগেন্সি নিয়ে কথা বলেন, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। রাজনীতি কোনো বিতর্কের মঞ্চ না সার্জিস, রাজনীতি কোনো অভিনয়ের মঞ্চ না। এখানে মনে যা বিশ্বাস করেন সে বিশ্বাসটাকে জনগণের কাছে যায় কি না সেটা দেখে শুনেই চিন্তা করে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। এর বাইরে যদি আপনি যাওয়ার চেষ্টা করেন, আমি বলে দিতে পারি আপনাদের অবস্থান অন্য আর কয়েকটি রাজনৈতিক দলের মতোই হবে এবং আরও খারাপ হবে। তাই কোনোভাবেই আমরা চাই না যে আপনারা ব্যর্থ হন। যেমন আপনারা বলেন বা অনেকেই বলে যে এই সরকার ব্যর্থ হয় আমরা চাই না, কিন্তু এটা সবচেয়ে দুর্বলতম চয়েস। এই সরকার ব্যর্থ হয় না যেমন দুর্বলতম চয়েস, আমি চাই না আপনাদের উদ্দেশ্য ব্যর্থ হোক, এটা দুর্বলতম চয়েস। আমি চাই আপনারা সফল হন। আমি চাই এই তত্ত্বাবধায়ক, এই অন্তর্বর্তীকালীন সরকার সফল হোক, আমরা আমাদের স্বপ্নকে সুদৃঢ় করতে পারি, আমরা যাতে করে আমাদের আশা ভরসার জায়গাটুকু শেষ পর্যন্ত তার কাছে পেতে পারি। কিন্তু তিনি ব্যর্থ হবেন না এই ভয়ে আমরা তাকে ক্রিটিসিজম করব না, তার ভুলগুলো বলবো না, মোটেই নয়। আমি সেটা বিশ্বাস করি না। সিমিলারলি আপনাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। তাই আপনারা বাংলাদেশের প্রতি অগাধ বিশ্বাস রাখতে হবে, বাংলাদেশের প্রতিটি প্রতিটি অধ্যায়কে আপনাদের স্বীকার করতে হবে নিঃশর্তভাবে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সসম্মানে স্বীকার করতে হবে। হ্যাঁ, বঙ্গবন্ধু, যার প্রতি আপনাদের ভালোবাসার কোনোভাবেই কোনো অজুহাতেই কমতে পারবে না। আপনি যদি বঙ্গবন্ধুকে অস্বীকার করে বাংলাদেশের স্বাধীনতা বাংলা মানে অস্বীকার করেন, বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করবেন। আর বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করলে আপনি আমার ভোট পাচ্ছেন না এবং আপনার দলের বিরুদ্ধে আমি কথা বলবো। আমার আশা করি আমার অবস্থানটি আপনারা বুঝতে পেরেছেন। তাই আসুন, এখন থেকে তৈরি হন, আপনাদের মতাদর্শ আমাদের সামনে নিয়ে আসুন। আমরা আশায় বুক বাঁধি, নতুনের প্রতি আমাদের সমর্থন থাকবে অপরিসীম। সে পর্যন্ত ভালো থাকুন। অশেষ ধন্যবাদ।